আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক যারা আমাদের সাথে আজকে আছেন, আপনাদেরকে বা আমি মাঝে মাঝে কিছু পরামর্শ বা ছোটখাটো টিপস দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদেরকে টিপস দেবো যে কানের ড্রপ কিভাবে দিবেন। অনেক সময় আমরা কানের ড্রপের ব্যাপারে দেখা যায় যে অনেকে দিতে পারেন না বা দিলেও পর্যাপ্তভাবে সুন্দরভাবে দেওয়া যায় না। তো কানের ড্রপ দেওয়ারও কিছু ছোট্ট একটি টিপস আছে। সেই টিপসটি হচ্ছে, যদি কখনো আপনাদের কাউকে কানে কোনো বা আমাদের রেসপেক্টেড ফিজিশিয়ান বা ডক্টর কেউ যদি আপনাকে কোনো ড্রপ অ্যাডভাইস করেন, সো আপনারা ড্রপটা দেওয়ার ক্ষেত্রে ছোট্ট একটু কৌশল অবলম্বন করবেন। তো ড্রপটা যখন আপনারা নেবেন, অ্যান্টিবায়োটিক ড্রপগুলো সাধারণত ভারী থাকে, ঠিক থাকে, সো একটু নাড়িয়ে নেবেন খোলার আগে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিয়ে তারপরে যে পেশেন্ট আছেন যার কানে দিবেন তাকে হয় শুয়ে দিবেন, না হয় বসে থেকে মাথা কাত করে ফেলবে। যদি বাচ্চা হয় বাচ্চা থেকে শুয়ে কানে ড্রপ দিবেন। তো তখন এই ড্রপটা কানের মধ্যে যখন আপনি দিবেন, কানটাকে সাধারণত এই পেছনের জায়গাটাকে আপনি যখন এভাবে টেনে ধরবেন, একটু পেছনের যে কানটাকে ধরে একটু পেছন দিকে উপরের দিকে, এই ডিরেকশনে আমরা বলি আপওয়ার্ডস, ব্যাকওয়ার্ডস এন্ড ল্যাটারালি, মানে উপরের দিকে, বাহিরের দিকে এবং পেছনের দিকে, উপর, বাহির এবং পেছন। সো এই ডিরেকশন আমরা যদি টেনে ধরি তাহলে কানের ছিদ্রটা মোটামুটি সোজা হয়ে যায়। তো আবার আমি দেখাচ্ছি, উপরের দিকে, বাহিরের দিকে এবং পেছনের দিকে, এই তিনটাকে মিলিয়ে আমরা কানটাকে এভাবে ধরে, এভাবে ধরলে কানের ছিদ্র মোটামুটি স্ট্রেট হয়ে যায়। সো আপনি দুই আঙ্গুল যখন এভাবে ধরবেন এবং এই জায়গাটাকেও আপনি তখন এই অংশটাকেও সামনের দিকে চেপে ধরবেন, তখন আপনার কানের ছিদ্র যখন ডাইরেক্ট স্ট্রেট হয়ে যাবে, সোজা হয়ে যাবে। তখন আপনি সুন্দর করে কানের এই ড্রপটা এখানে দিতে পারেন। কানের ড্রপটা দেওয়ার পরে এই জায়গায় যখন ড্রপটা দিলেন, 2 ফোঁটা 3 ফোঁটা যে কয়েক ফোঁটা আপনাকে অ্যাডভাইস করা হয়, দেওয়ার পরে আপনি তারপরে এই জায়গাটা, এটাকে আমরা ট্র্যাগাস বলি। সো এই জায়গাটাকে ড্রপটা থাকা অবস্থায় এইভাবে চাপ দিবেন, 1 2 3, 2-3 বার এভাবে চাপ দিবেন। প্রেস করলে এই কানের ড্রপটা তখন ভেতরে যাবে, কারণ কানের ভেতরে বাতাস থাকে, এয়ার থাকে। যখন আপনি উপর থেকে কোনো ফ্লুইড দিবেন, ও এয়ারটা ট্র্যাপ হয়ে যায়, তখন এই ড্রপটা নিচে যায় না। সো যখন আপনি এখানে এই জায়গাটাকে এরকম চাপ দিবেন, বাতাসটা বের হয়ে যাবে এবং এই লিকুইড যেটা ওষুধ থাকবে সেই ওষুধটা কানের ভেতরে প্রবেশ করবে। সেটা খুব সিম্পল টিপস। এভাবে দিয়ে 2-3 মিনিট এভাবে কাত করে রাখবে। অনেকে কমপ্লেন করে বাচ্চারা উঠে যায়, তো বাচ্চারা উঠে গেলে ড্রপটা পড়ে যাবে, এটা খুব স্বাভাবিক। সো যখন আপনি চাপ দিয়ে 2-3 মিনিট এভাবে ধরে রাখবেন, তারপরে সে উঠে গেলে যেটা পড়ে যাবে পড়ে যাবে, যতটুকু থাকবে ততটুকুই কানে যতটুকু প্রয়োজন আমাদের কাজ করা ততটুকু ওষুধ হিসেবে কাজ করবে। তো দুই কানে যদি কখনো ড্রপ দেওয়ার প্রয়োজন হয়, এক কানটা দেওয়ার 3-4 মিনিট পরে আপনি আরেক কানে ফলো করলেন। আর কানে ড্রপ দেওয়ার পরে ড্রপ সব ভিতরে যেতে হবে, থাকতে হবে, বের হওয়া যাবে না, ব্যাপারটা এরকম না। আপনি এই পদ্ধতি ফলো করে যখন দিবেন, দেওয়ার পরে ভেতরে যতটুকু ড্রপ যাবে, পরে দাঁড়িয়ে গেলে যদি 2-1 ফোঁটা পড়ে যায় সেটা পড়ে যাক, সেটা নিয়ে অযথা বা বাড়তি কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে ওষুধ সব পড়ে গেল, যতটুকু থেকে গেছে ততটুকুই কাজ করবে। আশা করি আপনাদের উপকার আসবে, কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।